নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি আলু দিয়ে চিংড়ি মাছ একটা তরকারি করে দেখাবো। তো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি সকলেই জানো, তবে আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। না, আলু, টমেটো, পেঁয়াজ, আদা কেটে নিয়েছি। পেঁয়াজ আর আদাটা একটু বেটে নেবো। এখানে আলুটা বেশি যেহেতু আলু দিয়ে, আর এখানে তোমার 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এটা কিন্তু স্টোর করা ছিল, আগের দিনই বেছে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, দিয়ে আজকে ফ্রিজ থেকে বের করে এই আবার ধুয়ে এই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো দেখো চিংড়ি মাছগুলো একটু বড় বড়ই আছে। তো যাই হোক, এবার নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এবার চলে এলাম মূল রান্নাটা। খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে এটা, এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও এই তরকারিটা বেশ ভালো লাগে। যেহেতু আলুটা আছে, আলু আর চিংড়ি, এর জন্য চিংড়ির জন্য তো তরকারির স্বাদ আরও বেড়েই যায়। আর আলু তো খুবই ভালো লাগে সকলেরই জানি, আমাদেরও ভালো লাগে। তো দেখো, প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আন্দাজ মতো। দিয়ে প্রথমে আমি আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তুলে রাখবো। দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিয়ে দেবো সামান্য নুন, এটা ভাজার জন্য। আলুটা এইভাবে ভাজলে যেমন কালারটাও সুন্দর হবে, তেমনি আলুটার মধ্যে নুনটাও একটু অ্যাবজর্ব করবে, তো আলুটা খেতে খুবই স্বাদ লাগবে। এর জন্যই নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখতে হলে নুন হলুদ দিয়ে ভেজে নেওয়াটাই বেশ। তো দেখো, আমি নাড়াচাড়া করে বেশ আলুটা ভেজে নিলাম। তো এবার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব। দেখো, আর বেশি ভাজলাম না, এই ভাজাতেই যেই সাইজ আমি আলু কেটেছি ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তো তুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটাও ভেজে নেবো, বেশিক্ষণ ভাজবো না, একদম বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, এর জন্য কিন্তু যত কম ভাজা যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। চিংড়ি মাছটা বেশ নরম থাকবে। এই দেখো, একটু একটু আমি লেজটা রেখে দিয়েছি চিংড়ি মাছের, আর সেইভাবেই বেছেছি। আর মাঝের শিরাটা তো বের করে নিয়েছি, ওর জন্য চিংড়ি মাছগুলো একটু বড় বড় হা হা দাগের মতো একটা হয়ে আছে যেখানে শিরাটা থাকে, সবাই জানো, সেই জন্য আমি আর কিছু দেখালাম না। তো ওই চিংড়ি মাছ ভাজার তেল যেটুকু ছিল তার মধ্যে একটু সামান্য একটু তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিলাম না। তো দিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর হচ্ছে সামান্য জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো গোটা গরম মশলার মধ্যে লং, এলাচ আর দারচিনি আছে। তো এবার দেখো একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে বেটে নিয়েছি। এটা আমি শিলপাটায় বেটেছি, মানে মিক্সিতে বাটিনি, খুব মিহি দই দই মতো বাটা হয়নি, একটু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া করেই বাটা আছে। যেহেতু শিলপাটায় বাটা আছে তাই বেশি মিহি করে বাটিনি। তো পেঁয়াজটাকে আগে ভালো করে ভাজবো। তো পেঁয়াজটা সাথে না বন্ধুরা, পেঁয়াজের সাথে আদা বাটাটাও পড়ে গেছে ওর মধ্যেই, কেননা যেহেতু একটু ধোঁয়া উড়ে গেছিলো তো বোঝা যায়নি ওর জন্য। তো সরি বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি আদা বাটাও দিয়েছি পেঁয়াজের সাথে, আর পেঁয়াজটা দিয়েই আদাটাও দিয়েছি, ওটা দেখা যায়নি। তো দেখো তারপরে দিয়ে দিলাম এখানে 1 স্পুন জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর দিলাম টমেটোটা, যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দিলাম সামান্য নুন, আর এর জন্য টমেটোটা যাতে গলে যায়। দেখো ওতেই একটু জলও বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেখো টমেটোটাও মোটামুটি গলে গেছে। এটা কিন্তু 2 মিনিট ধরে আমি কষিয়েছি, তাতে একটু টমেটোটা গলে গেছে। তো এবার দেখো এই মশলাটা কষিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম আন্দাজ মতো আমি হলুদ, আর দিলাম 1 স্পুন মতো না ও ভাজা মশলা এখানে। তো ওই ভাজা মশলাটা করে রেখেছিলাম, তো দিয়ে ভাজা মশলাটা দিয়েও আর একটু কষিয়ে নিয়ে তো এবার দেখো ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। তো খুবই কম সময়ে হয়ে যায়, ঝটপট হয়ে যায় এটা। তো দেখো এবার মশলার সাথে আলু আর হচ্ছে চিংড়ি মাছটাও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার দেখো আবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তো বারবার নুন দিয়েছি, কারণ চিংড়ি মাছে নুন দিয়েছি, আলু ভাজার সময় নুন দিয়েছি। তো দেখো একদম কড়াইতে এবার মানে জল দিয়ে আমি কষাইনি বলে টমেটোর যে জল বেরিয়েছে ওই দিয়েই কষিয়েছি, মানে কড়াইতে মানে একদমই লেগে যাচ্ছে। দিয়ে এবার আন্দাজ মতো জল দিলাম, দিয়ে অল্প জল দিয়ে আগে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে এবার আন্দাজ মতো জল দিয়ে দেবো। যতটা মানে ঝোলটা রাখবো সেটা নয়, এই আলুটাও সিদ্ধ হতে হবে, চিংড়ি মাছটাও একটু সেদ্ধ হবে, যেহেতু হালকা ভেজেছি ওই জন্য এবার এই আন্দাজ মতো আমি জল দিয়ে দিলাম। এবার 3-4 মিনিট ভালো করে টকবক করে ফুটিয়ে নেব।
তো দেখো ভালো মতো ফুটে গেছে। তো এর মধ্যে এবার আমি দেবো একটু সামান্য চিনি, যেহেতু একটু আলু চিংড়ির তরকারি তো টমেটোও দিয়েছি, ওর জন্য একটু ব্যালেন্সের জন্য চিনি দেবো। দেখো আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। তো এবার চিনি দেবো আর দিয়ে দেবো গরম মশলা, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার আজকের এই আলু চিংড়ির রেসিপিটা। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো একদম হয়ে গেছে। আগে গরম মশলা দিয়ে দিলাম, চিনি দিয়ে একটু ফুটিয়ে নিলাম, দিয়ে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে একটা গামলা নিয়ে নিচ্ছি, ওর মধ্যে এবার তুলে নিচ্ছি, এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকল বন্ধুদের টাটা।